আসসালামু আলাইকুম। আমি যেখান থেকে ভিডিওটা স্টার্ট করছি এটা হচ্ছে কর্ণপুর বাজার, শ্রীপুর থেকে গোসিঙ্গার যে বড় রুটটা গেছে ওই রুট থেকে আসলাম। এটা হচ্ছে জমি, এখানে হচ্ছে ছয় দশমিক আটত্রিশ শতাংশ জমি আছে। মেইন রুট থেকে আসলাম, ভিডিওটার মাধ্যমে আসছি, আপনারা পুরো রাস্তাটাই দেখতে পারতেছেন। এবং এটা হচ্ছে জায়গা, পিছনে ফরেস্টের জায়গা, এই পাশে এগুলা জোত জায়গা, এই পাশেও জোত জায়গা, এবং মাঝখানে আমি যেখানে দাঁড়ায় আছি এটা হচ্ছে মূলত জমি, এবং এই পাশে পিলিয়ার দেওয়া আছে। এটি হচ্ছে গাজীপুর জেলা, শ্রীপুর থানা, কর্ণপুর গ্রাম, শ্রীপুর রেল স্টেশন থেকে মাত্র তিন কিলোমিটার দূরে এই জমিটি। এই যে দেখতে পারতেছেন পিলিয়ার দেওয়া আছে, এবং এটা হচ্ছে পিছনের পিলিয়ার সীমানা, এটা হচ্ছে পিছনের সীমানা, এবং এই পাশে হচ্ছে এটা হচ্ছে এই পাশের সীমানা, এবং এখানে হচ্ছে টোটাল ছয় দশমিক আটত্রিশ শতাংশ জমি। এখানে প্রতি শতাংশ জমির দাম হচ্ছে এক লাখ বিশ হাজার টাকা মাত্র। এবং সামনে যে বড় রোডটা দেখছেন এটা হচ্ছে আপাতত ষোলো ফিটের রাস্তা আছে, এটা ভবিষ্যতে ছত্রিশ ফিটের রাস্তা হবে। রাস্তার জায়গা বাদ দিয়ে তারপর হচ্ছে জমি। জমির মালিক একজন, খাজনা খারিজ সবকিছু কমপ্লিট করা আছে। খুবই সুন্দর একটি জমি, আপনারা নিতে চাইলে আমাদের সাথে যোগাযোগ করবেন। এবং খুবই অল্প দামের মধ্যে দিতেছি। এই যে দেখেন সীমানা এখানেও দেওয়া আছে এবং ওই পাশেও দেওয়া আছে।
এবং এটি হচ্ছে রাস্তা, এই হচ্ছে রাস্তা এবং এটি হচ্ছে জমি। এখানে টোটাল ছয় দশমিক আটত্রিশ শতাংশ জমি, এক লাখ বিশ হাজার টাকা প্রতি শতাংশ জমির দাম। খুবই সুন্দর একটি এলাকা। এবং ওই এই পাশে কোনো বাড়িঘর নাই, কিন্তু এই পাশে বাড়িঘর আছে, এই দেখতে পারতেছেন এই পাশে একটা গ্রাম আছে এবং এদিকে এরা গ্রামে ঢোকার জন্য রাস্তা আছে, ওই সামনে বাড়িঘর আছে। এবং এইখানে খালি একটা জায়গা, ধানের জায়গা এটা মূলত। তো এটি যদি কারোর পছন্দ হয় আমাদের সাথে যোগাযোগ করবেন, ডিসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া থাকবে। এবং দেশের বাইরে থেকে যারা যোগাযোগ করবেন আমার এই নাম্বার হোয়াটসঅ্যাপ এবং ইমো আছে, আপনারা হোয়াটসঅ্যাপ ইমোতে যোগাযোগ করতে পারবেন। এছাড়াও অন্যান্য আরও কিছু আমাদের প্লট আছে, যারা যাদের চাহিদা অনুযায়ী আমাদেরকে জানাইলে আমরা অনুযায়ী হোয়াটসঅ্যাপ বা ইমোতে ভিডিও দিতে পারবো। সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।